আসসালামু আলাইকুম। দেখেন এখন কিভাবে ফ্যানের ক্যাপাসিটর পাল্টাতে হয়। প্রথমে এটা খুলে নিতে হবে। এখানে একটা স্ক্রু আছে, মাইনাস স্ক্রু, এটা খুলে নিয়ে ক্যাপাসিটর এটা খুলে দেবেন। ক্যাপাসিটর এটা খুলে নিয়ে নতুনটা লাগাবো। এখন আপনারা দেখেন, ইলেকট্রিশিয়ান লাগে না, ইলেকট্রিশিয়ান আমি নিজেই, এই কারণে আমার নিজের কাজ নিজেই করি, বুঝতে পারছেন সবাই? এই এখন ক্যাপাসিটরটা খুলতেছি, কিন্তু উল্টা সাইড। এই যে ক্যাপাসিটর এখন আমি খুলে ফেলতেছি, দেখেন কোনটার সাথে কোনটা দেখেন। ও মাই গড, এটা হচ্ছে ক্যাপাসিটর, দেখছেন? এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, এটা নষ্ট হয়ে গেছে। এখন আমি নতুনটা লাগাবো। এই আমার হাতে নতুনটা, দেখেন কিভাবে লাগাই। এই লাগানো হয়ে যাচ্ছে। আপনারা ভিডিওটা দেখবেন কিভাবে ক্যাপাসিটর লাগাইতে হয়, বুঝতে পারছেন গাইস? এই এখন আমি লাগানোটা শেষ। ভিডিওগুলো দেখবেন, নিজেরা শিখবেন, তাইলে আর ইলেকট্রিশিয়ান লাগবে না, বুঝতে পারছেন? এখন আমি সুইচ দিয়ে দেখবো চলে নাকি, বুঝছেন? এই দেখেন ফ্যান দেখান, ওদিকে ফ্যানের দিকে দেন। এখন ট্যাপ লাগাবেন, ট্যাপ লাগাই দিবেন। ট্যাপ লাগাই দিলে তার একটার সাথে একটা বাঁধবে না, বুঝতে পারছেন? ট্যাপটা ট্যাপ, এই যে এটা ট্যাপ দেখছেন, হাতে ট্যাপ। আপনারা কেউ নিজেরা পারলে ইলেকট্রিশিয়ান আনবেন না, ইলেকট্রিশিয়ানের কোনো দরকার না। আর আপনারা যদি না পারেন, আমার ভিডিওতে নাম্বার আছে, আপনারা আমাকে ডাকবেন, আমি লাগা দিয়ে আসবো, একবারে ফ্রিতে, ফ্রিতে সবাইকে লাগা দিয়ে আসবো। আমার বউ অজান্তে আপনারা আমাকে কল দিবেন, বুঝতে পারছেন? কেন আমার বউ পছন্দ করে না কাউকে, মানে কারো বাসায় যাওয়া, কারো বাসায় যে কাজ করা, এগুলো পছন্দ করে না। আমার বউ খুব ভালো, ও এগুলো পছন্দ করে না। কেন? যেন কেউ আমাকে বিরক্ত না করে, কাজ যেন মন দিই। ও একটা খুব ভালো মেয়ে, খুব শান্ত মেয়ে একটা, বুঝতে পারছেন আপনারা?
আপনাদের ফ্যান লাগাইতে হলে, ফ্যান ক্যাপাসিটার পাল্টাইতে হলে আপনারা আমাকে কল দিবেন বেশি বেশি করে, যেন না দেখে না দেখা মতন আপনারা আমাকে কল দিবেন। এখন আমি ট্যাপ লাগাই দিচ্ছি, আপনারা দেখেন যেন এটা না ছুটে তারগুলো। ট্যাপ লাগানো শেষ। এখন এখানে আরো কতদূর ট্যাপ লাগাই দিব যেন এটা না খুলে, ক্যাপাসিটারটা না খুলে, বুঝতে পারছেন? এই এখানে কতদূর ট্যাপ লাগাই দিলাম যেন না খুলে। এগুলো জানলে সহজ, জানলে একবারে সহজ, না জানলে অনেক কঠিন। এরপরে টেস্টার দিয়ে স্ক্রু এটা লুজ দিয়ে নামাই দিবেন, এটা এটাকে লুজ করে নামাই দিবেন, মাপ বরাবর দিবেন যেন প্লেটের সাথে না বাঁধে। প্লেটের সাথে বাঁধলে এটা আওয়াজ করবে, আওয়াজ করলে তখন কি এটা ক্ষয় যাবে, নষ্ট হয়ে যাবে না। যাও স্টপ করেন, মাঝখানে চাপ দেন।